নমস্কার, আমার আজকের রেসিপিতে থাকছে গ্রেভি চিলি পনির। এই রেসিপিটা পোলাও, ফ্রাইড রাইস, লুচি, রুটি, পরোটা এসবের সাথে খেতে ভীষণই ভালো লাগে আর খুবই অল্প সময়ের মধ্যে রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আমি এখানে 250 গ্রামের মতো পনির নিয়েছি। সামান্য পরিমাণ নুন আর হাফ টিস্পুনের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে প্রথমে আমি পনিরগুলো ম্যারিনেট করে রাখবো। রান্নার জন্য প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করব না, হালকা যখন গরম হয়ে যাবে তখনই পনিরের টুকরোগুলো তার মধ্যে দিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম আঁচ রেখে পনিরগুলো ভাজতে হবে। পনিরগুলো ভাজা করা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নেব। পনিরগুলো নামিয়ে ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি 4-5টা পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলো এরকম করে কেটে নিয়েছি। এবার তার মধ্যে 1 টিস্পুন রসুন কুচি, 1 টিস্পুন আদা কুচি, এখানে আমি 6-7টা কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলো কুচি করে দিয়ে দিতে হবে। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা ফ্রাই করে নিতে হবে। হালকা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ফ্রাই করে নিয়েছি। এবার তার মধ্যে একটা ক্যাপসিকাম আমি দিয়ে দিয়েছি, তার সাথে সামান্য পরিমাণ নুন দিয়েছি। এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিতে হবে। এবার তার মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে চিলি পনিরে বেশ সুন্দর একটা কালার আসে। এখানে আমি 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ দিয়েছি আর হাফ টিস্পুনের মতো সয়া সস দিয়েছি। সয়া সসটা কিন্তু একটু নুন বেশি থাকে, তাই এটা একটু বুঝে দিতে হবে। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু আমি গ্রেভি চিলি চিকেন তৈরি করছি তার জন্য এখানে একটু জল দিতে হবে। আর আপনারা যদি মনে করেন গ্রেভি ছাড়া রান্না করবেন তাহলে জল না দিয়ে রান্নাটা করতে পারেন। জলটা দেওয়ার পর জলটা যখন ফুটে উঠবে এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলো তার মধ্যে দিয়ে দিতে হবে। পনিরের টুকরোগুলো দিয়ে আরও 1-2 মিনিট রান্নাটা করে নিতে হবে। আমি এখানে একটা বাটিতে আগে থেকে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সে কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু অনবরত কিছুক্ষণ নাড়তে হবে, তা না হলে কর্নফ্লাওয়ারটা একটু জমে যায় বা দলা বেঁধে যায়। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আর 1-2 মিনিট একটু নেড়ে চেড়ে নেব, তাহলে কিন্তু একদমই সহজভাবে গ্রেভি চিলি পনির তৈরি হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।